আমি বঙ্গবন্ধু স্বাধীন করেন নাই। 22শে মার্চ জেনারেল মতিন উপদেষ্টা ছিলেন, উনি ওনার বাসায় গেছেন প্রয়াত প্রেসিডেন্ট জিল্লুর রহমানকে নিয়ে। ইভেন ছাড়া পাওয়ার 2 দিন আগে আমার সাথে যখন বার্গেনিং আসছিল তখন না, যেদিন ছাড়া পায় সেদিন সন্ধ্যার পরে যখন কথা বলতেছিল তখন বললো না নিরাপদে আছে, ভালো আছে, আমরা দেখে শুনে রাখছি বলতেছে আমারে। তো আমি তারপরে রাজি হই। শর্ত ছিল 6 মাস ডিজিএফআইয়ের নাম বলা যাবে না। ছেড়ে দেওয়ার কারণ হলো আসলে আমি তো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী না, আর আমার ক্ষোভের জায়গাটা বাই করছে কি ক্ষোভ, তারা বলছে যদি তাকে ঠান্ডা করা যায়, আমার মিসেস হেন জায়গায় নেই যায় নাই, সংসদ ভবন থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধান থেকে সবাইকে পাগল বানিয়ে ছেড়ে দিচ্ছে। আর জিনিসটা এমন দৃষ্টিকটু হয়েছে ডিওএইচএস থেকে নিয়ে এসেছে, তো সুতরাং এটা কাভার আপ করতে হবে, মারতেও পারতেছে না, নাহলে মেরেই ফেলতো। তো ছাড়বে যখন একটু যদি অনুমতি তো হাসিনাই দিছে, এটা কিন্তু প্রশ্ন আসে না। আর মনে করে জেনারেল আমান, সেও বলছে, সেনা ম্যাডামের পিএস ইয়ে ছিলেন, এসএসএফের প্রধান। বাকি যারা জিজ্ঞেস করছে কেউ আমার সম্বন্ধে নীতি মানে খারাপ কথা আমার বিরুদ্ধে বলবে না কেউ, আমি এইটুকু বিশ্বাস আছে। কোর্ট মার্শাল করলেও তারা বিশ্বাস করে আমি অপরাধী না, যেই করতে সেও জানে, আদিষ্ট হয়ে করছেন, আমি বিশ্বাস। এখন কথা হলো ছাড়ার সময় ওই তারা যখন প্রথম দিন মানে 4 দিন আমার লগে কথা হয়েছে
কার সাথে?
ডিজিএফআই অফিসারের সাথে, চোখ বাঁধা অবস্থায় ছাড়া নিয়ে আলোচনা করতে গেছে। তারা মনে করতে ছাড়া নিয়ে বলে দেবে আমি প্রথমে রাজি হয়ে যাব, আমি কিন্তু রাজি হইনি। কেউ তো বিশ্বাস করবেন না, মহান আল্লাহ শপথ। এবং পরে বাধ্য হয়েছে তৃতীয় দিনে আমার বউর সাথে কথা বলতে, এমআইএসটিতে আমার বউ কথা বলছে, যে অফিসার কথা বলছেন তার এখানে সেতি দাগ আছে, আমার মিসেস দেখছে। এমআইএসটিতে রাইতে বলে আমার মিসেসকে কথা বলে, কথা বলার পরে আমার সাথে কথা বলছে। ওখানে আমার স্যার ভাবি হতো রাজি হচ্ছে না স্যার, কি করা যায়, অনেক কিছু আলোচনা করছে। তো প্রথম দিন রাজি হলে প্রথম দিনই ছেড়ে দিত, আমার ইচ্ছা মতো সিগনেচার করাইতো, আধে বাদে সিগনেচার।
কিরকম?
স্ট্যাম্পে 500 টাকা স্ট্যাম্পে সাইন করাবে, আমি যা মিথ্যা কতগুলো কাহিনী খালি স্ট্যাম্প সাইন করাবে, যেটা কোনো মূল ইয়া নাই, আদালতে কোনো গুরুত্ব নাই। আপনার তো গুম, আর আদালতে লিখবে আমি স্বেচ্ছায় এখানে গিয়েছিলাম, ইচ্ছা মতো লিখে সাইন করাবে, তো কিছুই আমি করি নাই। ফাইনালি যখন ওই অবস্থায় বিশ্বাস করেন আপনারা তো বুঝবেন না, আমার ওই মৃত্যু ভয়টা কেটে গেছে। আমাকে জিজ্ঞেস করতেছিল যে বঙ্গবন্ধু এই করতে স্বাধীন, আমি বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেন নাই। আপনারা তো বেশি আমি কী শপথ করে বুঝতে পারতেছি না, আমি বঙ্গবন্ধু স্বাধীন করেন নাই। 22শে মার্চ জেনারেল মতিন উপদেষ্টা ছিলেন, উনি ওনার বাসায় গেছেন প্রয়াত প্রেসিডেন্ট জিল্লুর রহমানকে নিয়ে, বঙ্গবন্ধুর সাথে আমাদের জেনারেল মতিন কথা বলছেন। উনি বলছেন, আমি আর্টিলারি অফিসার, ঢাকায় বাংলাদেশে বেঙ্গল রেজিমেন্ট আছে, আমার ইউনিট করাচি, হ্যাঁ তা আমি কি করব এখন, দেশের অবস্থা ভালো না। 22শে মার্চ ৭১ সাল বঙ্গবন্ধু বলছেন, মানে শেখ মুজিবুর সাহেব বলছেন, তুমি কারো কথা শুনবা না, টিকিট কেটে সরাসরি পাকিস্তানে চলে যাবে করাচিতে, আমি তোমাদের ওয়েলফেয়ার দেখব। এখন বোঝেন ঘোষককে এই কথা আমি বলছি বন্দি অবস্থায়, হাত বাঁধা অবস্থায়, চোখ বাঁধা অবস্থায়। নয় অফিসার তো কিছু করার নেই, ফুসফাস করতে একা তো আসে না, ফুসফাস করতেছে, বাট নাথিং ডুইং, this বাস্তবতা, তারাও জানে এটা, পারতো, বাট ছাইরা দেওয়ার আদেশ হয়ে গেছে। হাসিনার বিরুদ্ধে কেউ কথা বলবে, যা বলছে এটাই আদেশ, বাইবেল, আর দ্বিতীয় কথা বলার কায়দা নাই। তবে ঝামেলা করে লাভ কি? আর আমার প্রতি অফিসারদের কিন্তু সহানুভূতি, ভালোবাসা ছিল। আমি সবচেয়ে খারাপ অফিসারও জানে আমি ভালো, আমি দেশপ্রেমিক, আমি অ্যান্টি ইন্ডিয়ান বা দেশপ্রেমিক, এটা কিন্তু আমি সবসময় বলি। আমি এখন অনেক যে অফিসার বলে, আমি যতটুকু পারি সাহায্য করি।